বড় পক্ষ বলো ছোট পক্ষ বলো, আমরা যে পক্ষে সাপোর্ট দিব সেই পক্ষ জিতবো।
শোনো, ওসব পক্ষ বিপক্ষের আমার দরকার নেই, আর লাভ ক্ষতির হিসাব করাও লাগবে না। এসব ঝামেলার মধ্যে বাবা আমি নেই। যা করছি তা মন দিয়ে শোনো। সকালে উঠে একেবারে সোজা বিদায়। বাপের বাড়ি এবার ঈদ করা আমার একেবারে হয়ে গেছে।
আরেকটু সেমাই দাও মা।
আম্মা, আমার সিমাই খাওয়া দাও।
তোমার হাতে সেমাই ছাড়া কি আম্মা ঈদ হয়?
যতদিন মায়ের হাতে সিমাই খাওয়ার ভাগ্যে আছে, ঝগড়া আনন্দ মারামারি করে সেগুলো নষ্ট করবো কিসের জন্য? হ্যাঁ, আমার সিমাইটা খাওয়াই দাও মা।
বুলবুলি মা, এদিকে এসো।